সো হেই গাইস, এখন রাত্রির পৌনে একটা বাজে। হঠাৎ করে বাইরে বেরিয়ে দেখলাম যে একটি সাপ মোটামুটি আকারে ঘুরে বেড়াচ্ছে উঠোন দিয়ে। তো আমরা দরজা খুলে বেরাতেই ও ঢুকে গেল এই এই কোণটায় আর কি। তো এখন আর দেখতে পাচ্ছি না, কিন্তু এই কোণের মধ্যেই রয়েছে, কোথায় রয়েছে জানি না, এই ভেতরেই রয়েছে, শব্দ হচ্ছে।
খচর খচর হচ্ছে,
কিন্তু এইভাবে তো আর শোয়া যায় না, কোথায় ঢুকে যাবে, কি হবে না হবে, এটা একটা ভয়ঙ্কর ব্যাপার।
ভূতও আছে, ভূতও আছে হয়।
সেজন্য এই যেখানে প্রস্তুতি নেওয়া হচ্ছে এখন। পাখি ওদিকটা খেয়াল রাখ, পাখি ওদিকটা খেয়াল রাখ।
আমার নিজেরই ভয় লাগছে,
কটন বানানো হয়েছে ঝাঁটাকাঠির সাথে, আর ওটা হচ্ছে কার্বলিক অ্যাসিড, ওখানে দেওয়া হবে। এগুলো হাতে নিয়ে নেবো আমি, তুমি ওখানটা দূর থেকে ছুড়ে দিও। ওটা কি ঠিক আছে তো? বাবা কি বিচ্ছিরি গন্ধ বেরিয়ে গেছে তো। ওখানটা দাও, মাল এমনি বেরিয়ে যাবে ওদিক দিয়ে। অনেক ঘরে রাখা ছিল না আমাদের। না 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 না, আমার কাছে, আমার কাছে আমি নিয়ে এসেছি। পাখি দয়া করে তুই আমার পিছনে থাকিস না, হ্যাঁ? বেরালে কোনো রকম আমি দৌড় মারবো, ঠিক আছে? আমার পেছনে থাকিস না।
আমি তোমাকে মারবো। ঢুকে পড়া করে যায়।
দরজার নিচটায় না যে ভালো করে কিছু একটা দিয়ে দিতে হবে। আশা করি এর স্মেলে বেরিয়ে যাবে। কার্বলিক অ্যাসিড দেওয়া হচ্ছে। তবে এইগুলো তো এখন আর কাজ করে না, সবেতেই একটা মানে সেইভাবে আর কিছু নেই। মশায় মর্টিনে কাজ করছে না, এতে কতটা কি কাজ করবে এটাই আর কি।
ওদিকে যাস না বাবা, ওদিক দিয়ে বেরিয়ে যাবে।
ওদিক দিয়ে বেরিয়ে যাবে বাবা, ওদিকে আস না। হ্যাঁ না না বেরোচ্ছে না নাকি মালটা? কখনো এমনিও এমনি আমাদের দেখেছে না, একটা নার্ভাসনেস ফিল করছে, বেরোবে না, জমে গেছে এটা। তুমি বোতলটাই ওখানে দিয়ে রেখে দাও, ওর স্মেলটা বেরোবে, বুঝলে? মাল জমে গেছে, হয়েছে হয়েছে অনেক হয়েছে, কিরকম কাঁচের মতো ভেতরে জমে গেছে।
ওদিকটা খেয়াল রাখো।
আসলে এটা অনেক দিন ধরে রয়েছে বুঝলে তো, একটা আমাদের কিনে রাখা হয়, এবছর আর কেনা হয়নি। বাকি ওই সাইডটা একটু খেয়াল রাখিস।
সামনে আর নেই, সামনে আর নেই, স্মেলে ভেতরে ঢুকে গেছে, বুঝেছো?
বাবা তুমি পেঁচিয়ে এসো।
সামনে আর নেই, খুব ভেতরে ঢুকে গেছে, গন্ধ বেরিয়ে গেছে। তুমি বোতলটা ওখানে ওখানে দিয়ে রেখে দাও, এ খুচি বেরোচ্ছে না ছাতার মাথায়, এতে আর লাগাতে হবে না।
হুম, এগুলো ওখানে দু একটা রেখে দিই।
বাবা এখানে খেয়াল রাখতো বাবা,
আমি
তুমি ওই মুখটা একটা দিয়ে দাও, ঠিক আছে? আর আমার ওই ঘরের ওই কোনটায় একটা রেখে দাও। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, আপাতত বেরাইনি, ওখানে দেওয়া হয়েছে, এরপরে দেখা যাক কি হয় আর কি। এভাবে তো জেগে বসে থাকা সম্ভব না, অলরেডি রাত একটা বেজে গেছে, তো আমরা আছি বলে বেরাবেও না কোনো, দেখা যাক কি হয়, ভেতর থেকে আর কি নোটিস করি।
হয়তো হয়,
ভিডিওটা এখানেই শেষ করলাম, গুড নাইট সবাইকে, টাটা, বাই বাই।
যদি হয় হবে, দেখা যাবে।